আমার বিপ্লবী সহযোদ্ধা বন্ধুগণ, প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে আপনার ধর্ষকের বিরুদ্ধে যে আন্দোলন, আমরা গতকালকে মানববন্ধনের ভিতর দিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম। আজকে বিক্ষোভ মিছিল এবং পরবর্তীতে কুষ্টিয়া এবং কুষ্টিয়া খুলনা মহাসড়ক অবরোধের মাধ্যমে আমরা আমাদের আন্দোলন যে আগামী দিনে চালিয়ে যাব সেটি আপনাদেরকে বলতে চাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন যে এই গতকালকেই যে আশিয়ার যে ঘটনাটি আপনার সমাজ অবগত, এর পাশাপাশি হচ্ছে লক্ষ্মীপুরের রামগতিতে একটি 5 বছরের শিশুকে ধর্ষণের পর হত্যার অভিযোগ উঠেছে। আপনারা জানেন যে ইসলাম ধর্মে বিভিন্ন জায়গায় কোনো সময় কেউ কারো দ্বারা হত্যাকাণ্ডের শিকার হলে তাকে মাপের সুযোগ থাকলেও কোনো যদি কোন ধর্ষকের ক্ষেত্রে সেই ধরনের কোনো মাপের সুযোগ নেই, তাকে অনতিবিলম্বে শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করছে এবং এই চ্যালেঞ্জ মোকাবেলার পাশাপাশি বর্তমান সরকারকে উদাত্ত আহ্বান রাখবো, কিছু কিছু ক্ষেত্রে আপনাদেরকে কুইক রেসপন্স করতে হবে, যেন এই ধর্ষকরা কোনোভাবেই, এই ধর্ষণ তেমনই একটি ব্যাপার যেটিকে আপনাদেরকে কুইক রেসপন্স করার মাধ্যমে সারা বাংলাদেশের আমার বোনদের, আমার জুলাই অভ্যুত্থানের অগ্রনায়কদের, আমার জুলাই অভ্যুত্থানের আমার বোনদেরকে আপনাদেরকে সম্মান দেখাতেই হবে। আপনারা দেখেছেন গতকালকের রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের কিভাবে আমার বোনেরা তাদের অধিকার আদায়ের জন্য তারা জেগে উঠেছে। এভাবে আমরা আগামী দিনেও আমরা একসাথে এবং আমাদের বোনদের অধিকারে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে চাই। এই ইসলামী বিশ্ববিদ্যালয়ে যে সকল শিক্ষার্থী ভাই এবং বোনেরা আছে, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আগামী দিনে যাতে এরকম ধর্ষকের সাথে আমরা কোনো আপোষ করতে চাই না। আমাদের প্রত্যেকের জীবনে, বিশেষ করে পুরুষদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো নারীর অবদানের কারণে তারা তাদের অবস্থানে পৌঁছাতে পেরেছে। কারো মা, কারো বোন। এই যে আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়ি, এখানে পুরোপুরি অবদান বলতে পারি আমি আমার বোনের। এই জায়গা থেকে আমার মায়ের, আমার বোনের যে কোনো কারো দিকে, বাংলার নারী সমাজের দিকে যেই দুটো চোখ তুলে তাকাবে, দর্শকের দৃষ্টিতে চোখ তুলে তাকাবে, নিপীড়নের দৃষ্টিতে চোখ তুলে তাকাবে, বাংলাদেশের ছাত্র সমাজের দায়িত্ব সেই চোখ দুটোকে উপড়ে ফেলার। তাদের সেই সুযোগ নাই আমাদের বোনদের দিকে, আমাদের নিপীড়নের দৃষ্টিতে এবং তাদেরকে কোনোভাবে দেখানোর সুযোগ নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, সেই যে জুলাইয়ে শুরু হয়েছিল, বিগত 16 বছর ধরে যারা লড়াই করে এসেছেন এবং তার পরবর্তী জুলাইয়ে যে শুরু হয়েছিল, সেই লড়াই আমাদের শেষ হয়ে যায়নি। এখন আমাদের লড়তে হচ্ছে, এখন আমাদের বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে।
আপনারা জানেন যেভাবে হেনস্থার শিকার হতে হতে একটা পর্যায়ে যখন বিস্ফোরণ ঘটে তখন সরকার ব্যবস্থা নেয়। অনতিবিলম্বে সরকারকে বিস্ফোরণের ঘটার আগেই এই ধর্ষকদের শাস্তি নিশ্চিত করতে হবে এবং অনতিবিলম্বে ব্যবস্থা নিতে হবে। না ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে যে আন্দোলন ছড়িয়ে পড়েছে সেটা আগামী দিনে সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে এই আন্দোলন ছড়িয়ে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে এটি করতে বাধ্য হবে। আমি জানতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকারে বিশেষ করে আমলা কারা, সচিব কারা, অনতিবিলম্বে স্বরাষ্ট্র সচিবের পদত্যাগ চাই। স্বরাষ্ট্র সচিবের পদত্যাগ চাই। কিভাবে আইন শৃঙ্খলা নিরাপত্তা এখনো, কিভাবে নারীরা এখনো নিরাপত্তাহীনতায় ভুগছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমি আর কথা বাড়াতে চাই না। আগামী দিনে লড়াই সংগ্রামে আপনাদেরকে পাশে পাবো সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে সকলকে ধন্যবাদ এই ধর্ষণ বিরোধী এইখানে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী ছাত্র জনতা, আসলে আমরা কি বলবো, আমাদের বোনরাই বলে দিয়েছে। আমরা এতদিন ধরে ধর্ষকের মৃত্যুদণ্ড চাচ্ছিলাম, কিন্তু বাংলাদেশে যে হারে, যে ধরনের পৈশাচিক হারে শিশু সহ বিভিন্ন নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাতে স্বাভাবিক মৃত্যুদণ্ড দিলে এই ধর্ষণকে রোধ করা যাবে না। সুতরাং ধর্ষককে আমরা একটা কথা বলতে চাই, খুবই হয়তো ভাষাটা খারাপ শোনাবে, আপনারা ধর্ষক যেখানে পাবেন সেখানে মব সৃষ্টি করুন, ধর্ষককে জায়গায় মেরে ফেলুন, তাহলে বাংলাদেশ থেকে ধর্ষণকে রোধ করা সম্ভব হবে। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, 24 ঘন্টার আলটিমেটাম অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দিয়ে দিয়েছে, আমরা তাদের সাথে একাত্মতা পোষণ করছি। আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি সত্বর যদি ধর্ষককে খুঁজে পাওয়া যায়, কোন ধরনের কাল বিলম্ব না করে, বিচার বিলম্বিত না করে অতি সত্বর তাদেরকে মৃত্যুদণ্ডের আওতায় নিয়ে আসতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি যে আমরা প্রত্যেকেই কোনো না কোনো ভাবে নারীদের সাথে সম্পৃক্ত, প্রত্যেকটা সময় সম্পৃক্ত। আমার মা আছে, বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, এবং নারীরা আমাদের জীবনে কি পরিমাণ ইম্প্যাক্ট ফেলে, আমাদের যদি কারো মা না থাকে, কারো বোন না থাকে, তাহলে আমরা টের পাই, তাহলে আমরা বুঝতে পারি। সুতরাং যে নারীরা আমাদের জীবনে, আমাদের জীবনকে এত সহজ করে তুলছে, যে নারীরা আমাদের জীবনে ভূমিকা রাখছে, সেই নারীদের অসম্মান হোক এমন কোন কাজ এই বাংলাদেশের মাটিতে আমরা করতে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আরেকটা জিনিস আপনারা দেখেছেন, জুলাই আন্দোলনে নারীদের ভূমিকা কি পরিমাণ ছিল। আমরা যারা ছেলেরা ছিলাম, আমরা ছিলাম মাঝখানের সারিতে বা পিছনের সারিতে, কিন্তু আমাদের সামনের সারিতে আমাদের মা বোনরা দাঁড়িয়ে আমাদেরকে নিরাপত্তা দিয়েছে, তারা এই আন্দোলনকে গতিশীল করেছে এবং যখন আন্দোলন থেমে যাওয়ার উপক্রম হয়েছে, তারাই রাস্তায় শুয়ে আন্দোলনকে আবার জিইয়ে তুলেছে। সুতরাং জুলাই আন্দোলনের এই রক্তকন্যা, জুলাই আন্দোলনের এই যোদ্ধাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে এবং তাদের বিরুদ্ধে যে ধরনের তাদেরকে ধর্ষণ করার পরেও কোন ধরনের শাস্তির ব্যবস্থা করা হচ্ছে না। সুতরাং এই সরকার যদি 24 ঘন্টার ভিতরে এর কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ না করতে পারে, আমরা আজকে প্রতীকী স্বরূপ 10 থেকে 15 মিনিটের জন্য রাস্তা অবরোধ করেছি। ইসলামী বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীরা এই রাস্তাকে অবরোধ করে দিবে যদি মাগুরার এই আসিয়ার সঠিক বিচার যদি না করা হয়।
আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর হোক, আমার মা বোনেরা নিরাপত্তা থাকুক, এই আশা ব্যক্ত করে আপনাদের।